গাড়ির জানালা আধ খোলা, বাইরের বাতাস ধীরে ধীরে ভেতরে ঢুকে লিয়ানা চুলের কিছু গোছা উড়িয়ে দিচ্ছিল। সে চুপচাপ বসেছিল, গালের পাশে কনুই ঠেকিয়ে জানালার বাইরে তাকিয়ে, যেন বাইরের অচেনা দৃশ্যগুলোতে নিজের মনোযোগ হারিয়ে ফেলেছে। সামান্য আগেই কলেজের বিদায় অনুষ্ঠানের কোলাহল শেষ হয়েছে, কিন্তু তার বুকের ভেতর সেই শব্দের রেশ এখনও বাজছে অদ্ভুত এক অনুভূতিতে। ড্রাইভার ফরিদ চাচা ধীরে ধীরে উত্তরার ফাঁকা রাস্তায় পেরোচ্ছিল। কখনো অল্প রোদে ঝিকমিক করছে দোকানের সাইনবোর্ড, কখনো আবার রাস্তার ধুলো বাতাসে ভেসে এসে গাড়ির কাচে লেগে থাকছে। হঠাৎই চ্যাক একটা এক ঝটকায় গাড়ি থেমে গেল। লিয়ানা ধাক্কা খেয়ে সামনের দিকে হেলে পড়ল। বুকের ভেতর ধুপধুপ করে উঠল।
আহ, কি হলো চাচা?
বিরক্ত মেশানো গলায় বলল সে। কপালের ভাঁজ স্পষ্ট হয়ে উঠেছে।
এইভাবে রাস্তার মাঝখানে ব্রেক মারলেন কেন? ভয় পেয়ে গেলাম তো।
ফরিদ চাচা সামান্য গলা খাকারি দিয়ে বললেন।
ম্যাডাম, সামনে তাকান, বুঝবেন।
লিয়ানা বিরক্ত নিয়ে সামনের দিকে চোখ ফেরাতেই বুকের মধ্যে যেন কেমন শূন্যতা নেমে এলো। মাত্র কয়েক গজ দূরে কালো বিএমডাব্লিউ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে। গাড়ির সামনের অংশে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে জায়ান। সাদা শার্টের কলার হালকা খোলা, হাত দুটো বুকের কাছে ভাঁজ করা, মুখে সেই পরিচিতি ঠান্ডা অথচ ধারালো দৃষ্টি, যা একসঙ্গে ভয় আর অদ্ভুত টান জাগায়। তার চোখ সরাসরি লিয়ানার গাড়ির দিকে, যেন রাস্তার সব মানুষ, সব শব্দ মিলিয়ে গেছে, শুধু তাকেই দেখছেন। একটুও পলক নেই, একটুও নড়াচড়া নেই। লিয়ানার নিঃশ্বাস হঠাৎ অগোছালো হয়ে গেল, তার গলার ভেতর শুকনো হয়ে এলো, আর অজান্তেই সে গিলে ফেলল এক ভারী ঢোক। মনে হলো সেই ঢোক গেলার শব্দ যেন সারা রাস্তায় শোনা যাচ্ছে। বুকের ভেতর ধীরে ধীরে জমে উঠেছে এক অদ্ভুত আতঙ্ক, যার অর্ধেক ভয় আর অর্ধেক এক অজানা অনুভূতি। জায়ানের দৃষ্টি এক মুহূর্তের জন্যও সরে না। লিয়ানার বুকের ভেতর এক শিরশিরে ঠান্ডা নেমে এলো। সে চোখের ভেতর কি আছে, রাগ নাকি অন্য কিছু? জায়ান হঠাৎ ডান হাত দিয়ে উঠিয়ে আঙুলের হালকা এক বাঁকানো ইশারায় কিছু বলল। একটি শব্দও উচ্চারণ করল না, কিন্তু লিয়ানা বুঝতে বাকি রইল না গাড়ি থেকে নামতে বলছেন তিনি। তার আঙুলের সেই ধীর অথচ কর্তৃত্বপূর্ণ নড়াচড়া যেন বাতাসকেও থামিয়ে দিল। লিয়ানা হাতের তালু ভিজে উঠল ঘামে। কাঁপা কাঁপা আঙুলে দরজার হ্যান্ডেল টেনে খুলল, যেন প্রতিটা মুহূর্ত আরও ভারী হয়ে যাচ্ছে। পা মাটিতে পড়তেই ঠান্ডা বাতাস চামড়াকে কেটে গেল, অথচ গায়ের ভেতর আগুনের মতো তাপ ছড়িয়ে পড়ল। জায়ান গাড়ির ড্রাইভারকে এক ঠান্ডা মাথায় হালকা ইশারায় চলে যেতে বললেন। ফরিদ ড্রাইভার বিনা প্রশ্নে গাড়ি ঘুরিয়ে অদৃশ্য হয়ে গেল রাস্তার ভিড়ে। এবার শুধু তারা দুজন নির্জন রাস্তায় দাঁড়িয়ে মুখোমুখি। লিয়ানা ধীরে ধীরে এগিয়ে এলো। তার চোখ নিচু, অথচ প্রতিটি পদক্ষেপে বুকের ভেতর ধকধক শব্দ যেন পুরো দুনিয়াকে ঢেকে দিয়েছে।
জায়ানের সামনে এসে থামল সে। হাওয়ায় শার্টের কলার হালকা নড়ছে, কিন্তু সেই চোখ স্থির, গম্ভীর, যেন তার অন্তরের সব গোপন অংশ উল্টে দেখছে। লিয়ানা ধীরে ধীরে কাছে যেতেই জায়ানের চোখ সরল না, তার দৃষ্টি এক্কেবারে শাড়ির আঁচল বেয়ে গিয়ে মুখে আটকালো। তারপর ঠোঁটের কোণে বাঁকা হাসি, মুখটা একটু ঝুঁকিয়ে এমনভাবে ফিসফিস করে বলল যেন শব্দগুলো সরাসরি তার কান ছুঁয়ে যাচ্ছে।
এ মেয়েটা কি পাগল করে দেবে নাকি আমায়? শাড়িতে যেন এক ভূত যার শরীরে বিষে বাসা বেঁধেছে।
লিয়ানা কেঁপে উঠল, একটু পেছনে সরে গিয়ে তোতলাতে লাগলো।
কি কি বললেন? আপনার তো শরীর ভালো ছিল না।
জায়ানের চোখ মুহূর্তেই আগুন হয়ে উঠল, ঠোঁট শক্ত হয়ে গেল, স্বরটা নিচু আর ভয়ঙ্কর।
শাট আপ, বেয়াদব। আমায় নিয়ন্ত্রণের বাইরে যেতে বাধ্য করবি না একদমই। তোর শরীরে যদি এতটাই আগুন থাকে আমাকে বলতে, আমি নিজে কমিয়ে দিতাম। নিজেকে আর কত সস্তা বানাবি?
ছি, এসব কি বলছেন আপনি?
জায়ানের চোয়াল শক্ত হয়ে উঠল, রাগে চোখ রক্তলাল। পকেট থেকে ধীরে ধীরে ফোন বের করলো আর পর্দাটা লিয়ানার সামনে এনে ধরলো।
দেখ, নিজে দেখে নে।
স্ক্রিনে কলেজের সেই মুহূর্ত, ঈশানের সঙ্গে লিয়ানার ধাক্কা খাওয়া, কিন্তু এভাবে তা অজস্র মানুষের শেয়ার করা ভিডিও, ক্যাপশনেও ইঙ্গিতপূর্ণ মন্তব্যের বন্যা। একজন পাবলিক ফিগারের সাথে এই ফুটেজ ইতিমধ্যেই ভাইরাল। লিয়ানা মুখ খুলে কিছু বলতে যাবে, ঠিক তখনই ধপ, দুইটা তীব্র থাপ্পড় শব্দ কানে বাজলো, তারপর আরও দুটো। লিয়ানা হকচকিয়ে গেল, গাল ঝলসে উঠল। জায়ান আরেকটা মারতে গিয়ে থামে, কিন্তু হাতের জায়গায় এবার তার আইফোনটা সরাসরি মাটিতে আছড়ে পড়ল। এক বিকট শব্দ, ঠাস। রাস্তার মানুষ মুহূর্তেই ভিড় করলো। ফিসফাস, শ্বাসরুদ্ধ উত্তেজনা। আর জায়ান দাঁড়িয়ে আছে, শ্বাস টেনে নেওয়া সেই আগুন চোখে লিয়ানার দিকে তাকিয়ে। জায়ানের বুক ওঠানামা করছে দ্রুততায়, চোখে পুড়ে যাওয়া আগুন। সে হঠাৎ দুহাত বাড়িয়ে লিয়ানার দুই কাঁধ শক্ত করে চেপে ধরল। আঙুলের চাপ এমন হয়ে যে হাড়ের গায়ে ব্যথা ফুটে উঠছে।
কি চাইছিস তুই? হ্যাঁ, ভালো থাকতে দিবি না আমাকে? আমায় অমানুষ বানাতে চাস?
জায়ানের গলার শব্দ নিচু, কিন্তু তাতে রাগের সাথে দম বন্ধ করা হুমকি লুকিয়ে আছে। লিয়ানার মুখ ফ্যাকাশে, ঠোঁট কাঁপছে, ব্যথায় কুঁকড়ে গিয়ে ফিসফিস করে বলল,
প্লিজ রাস্তায় এমন করবেন না, সবাই দেখছে। বাসায় চলুন, আমি বলছি আসল ব্যাপারটা। ভিডিওটা যেমন তেমন নয়।
জায়ান ঠান্ডা তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে তার কথা কেটে দিল।
কোন মুখে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছিস?
সে ধীরে ধীরে মাথা নামিয়ে লিয়ানার ঠোঁটের কাছাকাছি এসে ফিসফিস করল।
এই মুখে?
কথাটা শেষ হতেই জায়ানের আঙুল লিয়ানার চিবুকের তলায় উঠে গেল। একটানে মুখটা উপরে তুলল আর সে সরাসরি ঠোঁটের দিকে ঝুঁকল। রাস্তাঘাট, ভিড়, দৃষ্টি কিছুই যেন তার পরোয়া নেই। লিয়ানা আতকে দুই হাত দিয়ে তাকে ঠেলতে লাগলো, কাঁপতে লাগলো।
না, ছাড়ুন।
কিন্তু জায়ানের চাপানো শক্ত হাড়ের গায়ে গেঁথে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তেই একটা টকটকে লাল ব্রেকিং নিউজ বন্যার হঠাৎ শহরের লাইভ নিউজ ফিডে ঝলসে উঠল। শিল্পপতি সুলাইমান খানের একমাত্র ছেলে ও ভাইয়ের মেয়েকে নিয়ে রহস্যময় ঘটনা, লাইভ দৃশ্য। ক্যামেরার লেন্সে ধরা পড়ল সেই মুহূর্ত। সাদা শার্টে জায়ান, নীল শাড়িতে লিয়ানা। রাস্তার মাঝেই এক বিপজ্জনক কাছাকাছি অবস্থান। জনতার ফিসফিস, ফোনে তোলা ভিডিও, লাইভ কমেন্টের ঢেউ, সব মিলিয়ে মুহূর্তটা আগুনের মতো ছড়িয়ে পড়ল। সিলেট, এক প্রাচীন জমকালো প্রাসাদ ঘর। বড় বড় খিলনাওয়ালা জানালা দিয়ে ভোরের আলো নরমভাবে ঢুকে পড়েছে হলঘরে। দেওয়ালের পুরনো পেন্টিং আর সিলিংয়ের ঝাড়বাতি সেই ঘরের ঐতিহ্যের কথা বলে। সামনের লেদারের সোফায় হেলান দিয়ে বসে আছে সুলাইমান খান। গাঢ় রঙের পাঞ্জাবি পরা, চোখে সোনালি ফ্রেমের চশমা, হাতে খোলা পত্রিকা, এক হাতে ধোঁয়া ওঠা চায়ের কাপ। মাঝে মাঝে পাতার শব্দ আর তার সাথে চুমুকের টুংটাং ধ্বনি। কয়েক কদম দূরে দাঁড়িয়ে মোবাইল কানে দিয়ে গম্ভীর কণ্ঠে কথা বলছেন ফাহিম খান। গলার স্বর থেকে বোঝা যায় তিনি কোনো গুরুত্বপূর্ণ ডিলারের সাথে দাম, শর্ত আর সময়সীমা নিয়ে তর্ক করছেন। না, এটা ডেডলাইন, এর মধ্যে কাজ শেষ করতে হবে। অন্যদিকে হলঘরের কোণের পাশে রাখা বড় স্ক্রিনের টিভির সামনে রিমোট হাতে নিয়ে বসে আছেন রেজাউল খান। চ্যানেল পাল্টাতে পাল্টাতে থমকে গেল হঠাৎই। টিভি স্ক্রিনে লাল ফ্ল্যাশ ব্যানার, ব্রেকিং নিউজ। ক্যামেরায় ভেসে উঠল রাস্তার ভিড়। ফ্রেমের মাঝখানে এক সাদা পোশাক পরা পুরুষ আর নীল শাড়ি এক মেয়ে। তাদের অবাক করা কাছাকাছি অবস্থান। নিউজ টিকার বয়ে চলেছে, শিল্পপতি সোলাইমান খানের একমাত্র ছেলে জায়ান খানকে ঘিরে বিতর্ক। রেজাউল খান অবাক চোখে স্ক্রিনের দিকে ঝুঁকলেন। তার কণ্ঠে বিস্ময় ও আঘাত মিশিয়ে বেরিয়ে এলো,
এইসব কি?
এমন মুহূর্ত পত্রিকার পাতায় ডুবে থাকা সুলাইমান খান ভ্রু কুঁচকে তাকালেন, আর ফাহিমের ফোনের কথোপকথন থেমে গেল মাঝপথে। ঘরের বাতাস এক মুহূর্তে ভারী হয়ে উঠল। টিভি স্ক্রিনে দৃশ্য জমে আছে। নীল শাড়ির মেয়েটির দিকে ঝুঁকে আছে জায়ান খানের মুখ। রাস্তার ভিড়ের কোলাহল পেছনে জমাট। নিউজ টিকারে বারবার ভেসে উঠছে তার নাম, যেন পুরো দেশের চোখ এখন ওই ফ্রেমে গেঁথে আছে। সুলাইমান খান প্রথমে নিঃশব্দে দৃশ্যটি দেখলেন, তারপর ধীরে ধীরে তার হাতের চায়ের কাপটা টেবিলে নামিয়ে রাখলেন। চোখের পেছনে জমে উঠল তীব্র রাগের ছায়া। হঠাৎই তিনি পত্রিকা ভাঁজ করে পাশে ছুঁড়ে দিলেন। শব্দটা যেন ঘরের নিস্তব্ধতা ছিঁড়ে দিল। তিনি আসন থেকে উঠে দাঁড়ালেন, কাঁধ সোজা, চোখে বজ্রের মতো দৃষ্টি, গলা ভারী, কিন্তু প্রতিটি শব্দে যেন আগুন জ্বলছে।
ফাহিম, গাড়ি বের করো।
ফাহিম খান বিস্মিত হয়ে তাকালেন।
হ্যাঁ, এখনই। আজকেই ঢাকা ফিরব। আজকের মধ্যেই এই ঘটনার একটা বিহিত আমি করব।
তার স্বরে কোনো দ্বিধা নেই, কেবল কঠোর সিদ্ধান্তের ইস্পাত। সামনে থাকা রেজাউল খান উঠে দাঁড়ালেন, চশমা খুলে টেবিলে রাখলেন, কিন্তু কিছুই বললেন না। মুখের অভিব্যক্তিতে বোঝা যায় তিনিও জানেন সুলাইমান খান যখন এভাবে দাঁড়ান তখন ফেরার আর পথ থাকে না। সুলাইমান খান শেষবারের মতো টিভির দিকে তাকিয়ে ধীরে ধীরে বললেন,
এমন দৃশ্য আমি কোনোদিনও মেনে নেব না, কোনোদিনও না।
ঘরের ভেতরের বাতাস যেন জমে গেল। আর কেবল শোনা গেল ফাহিম খানের তাড়াহুড়ো করে মোবাইলে ড্রাইভারকে গাড়ি প্রস্তুত করার নির্দেশ। গেটের সামনে এসে থামলো একসাথে তিনটে কালো গাড়ি। মাঝখানেরটা খান পরিবারের সিগনেচার লিমুজিন। সুলাইমান খান, ফাহিম খান আর রেজাউল খান ঢাকার উদ্দেশ্যে রওনা হলেন। অন্যদিকে বৃষ্টিহীন গরম দুপুর, গাড়ির ভেতর নিস্তব্ধতা গলায় কাঁটার মতো বিঁধছে। লিয়ানা জানালার বাইরে তাকিয়ে চোখ মুছছে বারবার। জায়ান স্টিয়ারিংয়ে আঁকড়ে ধরে আছে, ঠোঁট শক্ত করে চেপে রেখেছে। রাগ, জেদ আর অদ্ভুত এক অভিমান একসাথে বুকে ধুকপুক করছে। মাথায় কিছু কাজ করছে না, শুধু ইঞ্জিনের ঘন ঘন গর্জন শুনতে পাচ্ছে দুইজনই। গাড়ি খানবাড়ির গেটে পেরোলো। মুহূর্তের মধ্যেই জায়ান জোরে ব্রেক কষে দাঁড়ালো। দরজা ঠাস করে খুলে লিয়ানাকে গাড়ি থেকে নামিয়ে নিল। কোনো কোমলতা নেই, কেবল লোহার মতো শক্ত হাতের চাপ। খান পরিবারের বসার ঘরে টিভি এখনও চালু, সেই ভাইরাল হওয়া নিউজ চলছে বারবার। সবার চোখে হঠাৎই দরজার দিকে জায়ান টানতে টানতে ঢুকছে লিয়ানাকে। লিয়ানা চেষ্টায় হাত ছাড়ানো ব্যর্থ।
দাঁড়াও জায়ান, তুমি যা করছো এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
কড়া গলায় বললেন নাফিসা খান। তার চোখে বিস্ময় আর অসন্তোষ একসাথে।
খান পরিবারে মান অভিজাত্যকে মাটিতে মিশিয়ে দিও না।
সবার দৃষ্টি এবার লিয়ানার দিকে। তার শাড়ির আঁচল এলোমেলো, মুখে লজ্জা আর ভয়ের ছাপ। জায়ান হেসে উঠল, তবে সেই হাসি ছিল ঠান্ডা, বিদ্রুপ ভরা।
ওয়াও পানি, এই বাড়ির মান সম্মান থাকলে তবে না নষ্ট হবে।
দাদি কড়া গলায় বললেন।
কী চাইছস তুই? খোলাখুলি বল। পরিবারের বড়রা মিলে আলোচনা করি।
জায়ান এক ঝটকায় উত্তর ছুড়ল।
রাখুন আপনারা আপনাদের আলোচনা। এইসব আমি দশ বছর আগে ছেড়ে ফেলেছি, কোনো লাভ হয়নি। এখন যা হবে হবে আমার ইচ্ছা মতো।
নাফিসা খান হতবাক।
মানে কি বলতে চাইছো স্পষ্ট করে বলো। তোমার এই বাড়ি ছেড়ে যাওয়ার কারণ আমরা আজ অব্দি জানলামই না।
জায়ান এক পলক তাকালো, কণ্ঠ ঠান্ডা কিন্তু ধারালো।
জানবেন কিভাবে? সেটা আপনার স্বামী সোলেমান খানের কাছে জেনে নিন।
রুকসানা খান বলে উঠলেন।
তুমি ফিরে এসেছো, তাতে আমরা সবাই অনেক খুশি হয়েছি। এ বাড়ির কেউই তোমার থেকে একদিনও কোনো কৈফিয়ত চায়নি। বিদেশে পড়তে গিয়েছো, গিয়েই যোগাযোগ বন্ধ করে দিয়েছো। এ বাড়ির সাথে নিজের মায়ের কথাও ভেবে দেখোনি। বছরে এক দুবার কল ধরেছ।
তাও অজুহাত দিয়ে কল রেখে দিতে। কি করছো না করছো তা কেউ জানতে পারেনি। আমরা বলইনি, সব মেনে নিয়েছি, নিজের ছেলের মতো ভালোবেসেছি। শুধু আমি না, এবারে সবাই প্রতি মুহূর্তে তোমার কথা মনে করে দিন পার করেছে। কিন্তু তুমি যা করছো তা ভালো করনি, না ভালো করছো না। আমার মেয়েটার কি হাল করেছো একবার দেখো। ওর হাতটা ছেড়ে দাও।
নাফিসা খানের চোখে জল, কিছু বলতে গিয়েও বলার মতো ভাষা খুঁজে পাচ্ছে না। পুরো বাড়ি নিস্তব্ধ।
আপনাদের সবার বলা শেষ? আর কিছু বাকি আছে? Anything else?
তারপর লিয়ানার দিকে তাকিয়ে হাত আরও শক্ত করে ধরে সিঁড়ি বেয়ে উঠতে লাগলো। প্রতিটা ধাপ পেরোনোর সাথে সাথে তার স্বরে বাড়তে লাগলো হুমকি।
আর হ্যাঁ, যদি কারো এক পাও এদিকে আসে, I repeat করছি, এক পাও আমি এই পুরো বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেব।
সিঁড়ির নিচে দাঁড়ানো সবাই স্তব্ধ। জায়ানের হাতের শক্ত গ্রিপে লিয়ানার কবজি লাল হয়ে উঠেছে। সে কাঁদতে কাঁদতে হাঁপাচ্ছে।
ছেড়ে দিন, একটু শান্ত হন, আমি আপনাকে বুঝিয়ে বলছি।
জায়ানের কণ্ঠ নিচু কিন্তু বিস্ফোরক, পূর্ব চাপা গর্জনের মতো।
একদম চুপ। আমি এমনিতে অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করে রেখেছি।
দরজা ধাম করে খুলে জায়ান তাকে টেনে নিয়ে ঢুকলো। মুহূর্তেই লিয়ানার শরীর হালকা বাতাসে ভাসা মতো ছিটকে পড়ল বিছানায়। চুল এলোমেলো, শাড়ির আঁচল বুকে জড়িয়ে ধরল সে।
আপনি চাইছেনটা কি?
কাপা গলায় জিজ্ঞেস করল লিয়ানা। জায়ান এক পা এগিয়ে ঠান্ডা চোখে তাকালো।
কি চাই? চুমু খেতে দিবি? দে।
লিয়ানা ক্ষিপ্ত হয়ে উঠে বসল।
না, অসভ্য লোক, চলে যান এখান থেকে।
জায়ানের ঠোঁট বাঁকলো, কিন্তু হাসি নয়, বরফে ঢাকা ধারালো ছুরি।
আজকে তোর মুখ যেন আমি আর না দেখি। এই রুম থেকে এক পা যদি বের করছিস, সে পা কেটে রেখে দেব। কথাটা মাথায় রাখিস, এটা তোর শাস্তি।
পেছন ফিরে দরজার দিকে হাঁটতে লাগলো জায়ান, কিন্তু হঠাৎ থেমে ঘাড় ঘুরিয়ে তাকালো।
শিট, তিলটা তো গলায় ছিল, এত নিচে নামলাম কি করে?
ফিসফিস করলেও শব্দটা ঠিকই পৌঁছে গেল লিয়ানার কানে। জায়ান বেরিয়ে গেল, দরজা ধাম করে বন্ধ। লিয়ানা মাথা নিচু করে নিজের ব্লাউজের ঠিক উপরের ছোট্ট তিলটা স্পর্শ করলো। কান্নার মাঝে ঠোঁট কামড়ে ধীরে ধীরে ফিসফিস করলো।
অসভ্য লোক।